আজকে রেডি পিয়াজু মিক্স দিয়ে তৈরি করছি মচমচে piyaju recipe. আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন পেঁয়াজুগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এটা খেতে অনেক মজার ছিল। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমেই এর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি রেডি পিয়াজু মিক্স। এই পিয়াজু মিক্সটা আমি বাসায় তৈরি করেছি, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে ডালটা পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এটা রেস্টে রাখছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পর দেখবেন ডালটা খুব ভালোভাবে পানিগুলো টেনে নিয়েছে, অর্থাৎ ডালটা খুব ভালোভাবে ভিজে গিয়েছে। যখন থেকে আমি পেঁয়াজু তৈরি করার মজাটা এভাবে পেয়েছি, তখন থেকে আমি এভাবে পেঁয়াজুটা তৈরি করি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজুতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, বেশ কিছুটা ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে করে মেখে নিলেই কিন্তু পেঁয়াজু তৈরির জন্য পেঁয়াজু মিক্সটা রেডি হয়ে যাবে। সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এবার পেঁয়াজুর শেপ করে পেঁয়াজুগুলো আমি গরম গরম তেলে ভেজে নিচ্ছি। পেঁয়াজু অনেক বেশি ক্রিস্পি করতে চাইলে একটু ডুবো তেলে এবং অনেক বেশি সময় নিয়ে ভেজে নিতে হবে। একবার হলেও এই রেডি মিক্স দিয়ে পেঁয়াজুটা তৈরি করে দেখতে পারেন। একটা পাশ থেকে যখন কালার চলে আসবে তখন অপর পাশে উল্টে দিতে হবে। পেঁয়াজুগুলো যখন দুই পাশ থেকে একই কালার চলে আসবে এ পর্যায়ে আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এভাবে পেঁয়াজুগুলো তৈরি করলে 4 থেকে 5 ঘন্টা একই রকম মুচমুচে থাকবে।
আশা করছি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। রমজানে আপনারা এরকম ইজি একটা রেসিপি সহজেই বানিয়ে নিতে পারেন। বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।